আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। 6 রুমের একটা বাসা ভিডিও নিয়ে আসলাম। একদম ইমিডিয়েট মার্কেট পজিশনের রোড সাইডের জমি। প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম, অ্যাটাচ কেবিন, এই যে বেসিং, এই যে এটা বেসিং এরিয়া, এটা রুম, এই যে অ্যাটাচ ওয়াশরুম। প্রত্যেকটা রুমের সেট আপ একই হবে, সবগুলো রুম দেখাবো না। এই যে এটা ওয়াশরুম, প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে। জানালা পাশে খালি জায়গা আছে অনেক। রুমের সাইজ যথেষ্ট বড়, 2000 টাকা করে প্রত্যেকটা রুমে ভাড়া আসে। এই যে এদিকে টোটাল 12টা রুম কলোনি সিস্টেম করে, সবগুলো রুমের একই সিস্টেম, একই সেট আপ। খুবই সুন্দর একটা জমির ভেতরে খুবই সুন্দর একটা বাড়ি, একদম এই যে ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার সঙ্গে।
ভিডিও করছেন?
হ্যাঁ, একটু ভিডিওটা শেষ দিই।
এটা কি আপনি বায়না কিন্তু?
এই যে ইমিডিয়েট রাস্তার সঙ্গে সম্পূর্ণ বাড়িটা, এই যে এটা দেবা ফ্যাক্টরির একদমই কাছে। এই যে সম্পূর্ণ 6টা রুম, এখানে 6 শতাংশ জমির উপরে 12টা রুম করা, দোকান আছে 2টা, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এটা একটা সুন্দর প্রজেক্ট হবে আপনাদের জন্য। রানিং একটা ইমিডিয়েট রাস্তার সঙ্গে জমি। এই যে সম্পূর্ণ জমিটা, এখানে 2টা দোকান সহ। এই যে দেবা গার্মেন্টস, ইমিডিয়েট দেবা গার্মেন্টসের সঙ্গে। যারা গার্মেন্টস সংলগ্ন রুম ভাড়া বিজনেস করতে চাচ্ছেন জমি কিনে ইমিডিয়েট রাস্তার সঙ্গে, তারা এটা দেখবেন। পূর্বে আমি এই রোডের সাথে অনেকগুলো জমি আপনাদের দেখাইছি, যারা আমাকে ফলো করেন বা জানেন তারা দেখবেন। এই যে এই দোকান, এই প্লটগুলো আমি দেখাইছি, বিক্রি হয়ে গেছে। আরও 2টা প্লট এখানে আছে, 10 শতাংশ আর 8 শতাংশ। এই যে এইটার সামনে যে দেবা গার্মেন্টস, আবার এই যে এই সাইডে আপনার রোডের এই সাইডে আমি প্লট দেখাইছি আপনাদের। এই যে এই প্লটটা আমি বিক্রি করছি, এই যে এই মোড়ের এইখান দিয়ে এই যে বাসগুলো রাখা, এইখানে এই প্লটগুলো আমি বিক্রি করছি। আর এখন এই বর্তমানে এই বাড়িটা আছে। যাদের ইমিডিয়েট রোড সাইডে ভালো পজিশনে জমি দরকার বাড়ি সহ, তারা এটা দেখবেন। আশা করি এটা পছন্দ করবেন, আপনাদের পছন্দ সেই এটা জমি। এটা খুবই সুন্দর একটা জমি, আসলে দেখলে পছন্দ হবে। এটা দেখে আমাদের সাথে দেখতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।